ন্যায় বিচার করে, ন্যায় বিচার যদি করে, আল্লাহ নবী বলেছেন আর সে ছায়া সেও পেয়েও যাবে। একবার জোরে বলুন। আপনি বিচারক হয়েছেন, জনগণ আপনাকে বানিয়েছেন, নির্বাচন করেছেই বলে তাই তো আপনি প্রধান হয়েছেন, তাই তো আপনি মেম্বার হয়েছেন। নিঃসন্দেহে তারা আশা রেখেছে আপনার দ্বারাই তারা ন্যায় বিচার পাবে। কিন্তু আপনি জানবেন, অন্যায় বিচার যদি করেন টাকার লোভে, আপনি জানবেন জি কিয়ামতে রেহাই পাবেন না। আর ক্ষমতা আজ আছে কাল নেই, যেদিন আপনার ক্ষমতা শেষ সেদিন কিন্তু এই জনগণ এরা কিন্তু আপনার ছাড়বে না। তাই তো সমাজে এত খুন খারাপি, মারামারি, ফেসাদ ফেতনা বেশি না কম? জি, আদর্শ আদর্শিত হন নবীর, কোনো কথা হবে না। রুজির মালিক আমার আল্লাহ, কে অন্যায়, কে অন্যায় করেছে, কে নাই করেছে, সঠিক বিচার করতে হবে। কাঁচি যাবে সোজা, তার নাম তো বিচারক, তার নাম তো ন্যায়পরায়ণ শাসক, সত্য বিচারক। তার ব্যাপার রসুল বলেছেন আর সে ছায়া পেয়ে যাবে। একবার জোরে বলুন আল্লাহু আকবার। জগতের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ যাকে বড় ইমাম বানিয়েছিলেন, তার কাছে বিচার নিয়ে গেছে দুটি ভাই। আলোচনা কষ্ট হচ্ছে নাকি আপনাদের? দুটো ভাই বিচার নিয়ে গেছে, দুই ভাই তো মাঝখানে তিন বিঘা করে জায়গা, দেড় বিঘা করে ভাগ হয়েছে, মাঝখানে একটা গাছ দাঁড়িয়ে আছে। বড় ভাই বলছে আমার, ছোট ভাই বলছে আমার। দেখো ভাই, দুজনে আমার আমার করে মারামারি করে লাভ নেই, চলো একটু বিচার দেব, চলো আমরা বিচার দ্বারস্থ হই, ফয়সালা করবেন জগতের ইমাম। আমরা আশা রাখি তিনি ন্যায় বিচারক। তিনার নিকটে গেলেন, দরবারে গিয়ে সালাম দিয়ে হুজুর আছেন? একজন বেরিয়ে এসেছেন, জবাব দিয়ে বললেন দেখেন হুজুর তো নেই, আপনারা বসুন, নিশ্চিত উনি এখনই আসবেন। গেছে কোথায়? বলে উনি কলসি ঘাড়ে নিয়ে পানি আনতে গেছে। জগতের ইমাম কলসি ঘাড়ে করে পানি আনতে গেছে। কেন? আমার ঘরের মেয়েরা বাইরে যাবে, এটা আমি কখনো চাই না। একবার যদি বলুন, আরো যদি বলুন। আমি নামাজ পড়ি, কিন্তু আমার বউটা কোমরে কাপড় বেঁধে মাঠে ছাগল বাঁধতে যায়। আপনি যান সব জায়গায়, কিন্তু পর্দা করতে হবে, কথা ঠিক কিনা? পর্দার মধ্যে থেকে আপনি চাকরি, ব্যবসা, বাণিজ্য সব করতে পারবেন, শরিয়াত বলেছে। জি, তো পর্দা খেলাফ যেন না হয়ে যায়, এটা মাথায় রাখার দরকার আছে না নাই? তা না হলে আপনি দায়ুস হয়ে যাবে, রসুলের ভাষা। নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, দুটো ভাই চলে গেল। হুজুর কোথায়? এখানে নাই, পানি আনতে গেলেন। এখানে মিঠা পানি পাওয়া যায় না, দূরেতে পাওয়া যায়। কোন দিকে গেছে বলেন, আমরা সেই দিকে যাব। আরে বাবা বসো, উনি আসবে এখনই। বলছে না হবে না, কোন দিকে গেছে বলেন। মুসলমান তো একটু মেজাজ চড়া না কম হয়, যদি বলুন, একটু কড়া হয় সবসময়, ধর বললি মেরি বসে, বল ধরে লিয়া তা তার মেরে চটে জড়িয়ে আনে। কথা ঠিক না ভুল বলেন? হ্যাঁ, ধত্তকতা মার পেরেক, মানে ধৈর্য বলে কিছু আছে আর? বাবা তার মধ্যে ধৈর্য আছে, তার মধ্যে জয় আছে না নাই? আর যার মধ্যে ধৈর্য নেই সেই সব জায়গায় ঠকে যায়। কথা ঠিক না ভুল বলুন? ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও উম্মত, উম্মত,
তবে দেখতে পাওয়া গেল আগিয়ে চলে যায়, গেল কোথায়? এই রাস্তা দিয়ে গেছে পানি আনতে। গুটি গুটি আগিয়ে গেলেন, পথের মধ্যে দেখা হলো, সালাম দিলেন, হুজুর একটু দাঁড়িয়ে যান, কি ব্যাপার কি ব্যাপার? হুজুর একটা বিচার নিয়ে এসেছি।
বলে বাবা মাঠে ঘাটে বিচার হবে? এই বিচার করতে গেলে তো একটু বৈঠকখানা লাগবে, ঠিক কিনা বলুন? বাজার ঘাটে বিচার টিচার হয় তো সেখান তো একটা বৈঠকখানা আছে না নাই? তাই এই মাঠে ঘাটে বিচার হবে? এরপরে আমি কাঁধে কলসি নিয়ে দাঁড়িয়ে আছি, তা কাঁধে কলসি রেখে বিচার হবে?
না হুজুর,
বিচার এইখানে করতে হবে এখনই, কারণ চেয়ে দেখতেছে দুজনের চোখ লাল, মানে প্রচন্ড রেগে আছে, বিচার না করলে এখনই ওরা মারামারি করে মরণ হবে বুঝি। তো ঠিক আছে বাবা, বিচার যখন আমার করতে হবে তো কাঁধে আমার কলসি আছে, একটু নামাতে দাও। অপর কাঁধে আছে একটা রুমাল। হুজুর আগে কলসি নামানোর আগে কিতাব এসেছে, উনি রুমালটা নিয়ে মাটির উপর বিছিয়ে দিলেন, ময়দানে মাঠে রুমাল বিছিয়ে তার উপর কলসিটা রেখে বলছে, বলো কি বিচার? এরা চিন্তা করছে হাই হাই, যে লোকের একটা সাধারণ জ্ঞান নেই সে আবার কি বিচার করবে? এমনিতে খোলা ময়দানে কলসি রাখতে পারতেন, পারতেন না? কিন্তু আবার কলসি রাখবার জন্য ওই রুমালটা, পরিষ্কার রুমালটা কেন বেচালেন? জানতে হবে। একটু বলবেন বিষয়টা কি? বাবা এসব তোমাদের মাথায় ঢুকবে না, কি বিচার নিয়ে এসেছে বলো। না হুজুর, আগে আপনার ওই বিষয়টা বলতে হবে তবে বলবো।
নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও যুবকেরা, তবে দেখতে পাওয়া গেল জগৎ ইমাম ডেকে বললে, বাবা ছেলেরা শুনে রাখো বাবা, আল্লাহ নবী জানিয়ে দিলেন পরের দ্রব্যে না বলে হাত দিয়ে চুরি করা হয়, জমিনটা কার আমি জানি না। ও ছেলেরা, জমিনটা কার আমি জানি না, জমিনের মালিকটাকে আমি চিনি না। তবে শুনে রাখো বাবা, আমার কলসির তলাটা রসে আছে, কলসির তলাটা ভিজে আছে বাবা, আমি যদি এখানে কলসিটা রেখে দেই, অজান্তে আবার কলসিটা তুলে নিয়ে চলে যাব, ওই এক টুকরা মাটি যদি আমার কলসির তলাতে যদি লেগে যায়, আমার বড্ড ভয় হয় কিয়ামতের দিনে আল্লাহ পাক যেন আমাকে চোরের কাতারে না দাঁড় করায়। একবার জোরে বলে,
আরো জোরে হবে না? এক টুকরা মাটি যদি আমার কলসির তলা লেগে যায়, তাই আমার বড্ড ভয় হচ্ছে, কলসির তলাটা রসে আছে, ভিজে আছে, তাই পরে দ্রব্য না না বলে হাত দিলে কি হয়? চুরি করা হয়। চুরি করা মহাপাপ। বড্ড ভয় হচ্ছে আল্লাহ যদি এর জন্য কিয়ামত আমার চোরের কাতারে দাঁড় করিয়ে দেয়। কে বললেন? জগতের ইমাম। বিশ্বাস করুন, যার ইমানে পাওয়ার ছিল একটা আলাদা। আল্লাহ নবী বলেছেন, আমরা যে অন্যায় করি হাতের দ্বারা, চোখের দ্বারায়, পায়ের দ্বারায়, অন্যায় আছে না নাই? অজু করবার পরে এই অন্যায়গুলো পানির সঙ্গে টপ টপ করে ঝরে যায়। যদি বলুন, আল্লাহ পাক জগতের ইমামকে ওই পানির সঙ্গে সাগিরা গুনাহ ঝরে যাচ্ছে দেখবার মতো ক্ষমতা আমার আল্লাহ পাক দিয়েছিলেন। জোরে বলুন, কি বুঝলেন? তাহলে পানির সঙ্গে গুনাহ ঝরে টপ টপ করে জমিনে পড়ে যায়। রাসূলুল্লাহ বলেছেন অজু করবার পরে হাতের গোনা, চোখের গোনা, মুখের গোনা, পায়ের গোনা ঝরে যায়। কিন্তু এ গোনা কি আমরা দেখতে পাই? জগতের ইমাম আবু হানিফা হুজুর তিনি বললেন, আল্লাহ পাক তার ওই ক্ষমতা দিয়েছিলেন, তিনি দেখেছেন সেই গোনাগুলো ঝরে যেতে। আল্লাহ এমন পাওয়ারফুল তাকে বানিয়েছিলেন। সে ব্যক্তিটা যদি সামান্য এক টুকরা মাটির ব্যাপারে যদি এতটা ভাবে, তাহলে আমাদের কতটা ভাবা দরকার? আসলে ওই কিছু লোক আছে কোদাল নিয়ে নামাজ পড়ি মাঠে যায়, যায় না? চেষ্টা করছি যতটা ছিটে হ্যাঁ আমার জমিনটা বড় করা যায়। আগেকার দিনে ওই দুটো জমিনের মাঝখানে, আপনার আমার জায়গার মাঝখানে যেটা আল থাকে, কি বলেন ওটা? কি আল তো নাকি কথা বলেন? আল তো। এই অনেক চড়া টড়া ছিল টিল আগে, চড়া ছিল না? আর এখন আছে আর সেরম চাষতে চাষতে ফুল সিরাতের ফুল হয়ে গেছে, ঠিক কিনা বলুন? যে যত ছিলতে পারে চাষতে পারে, চারদিক যতটা বাড়াতে পারে, এক কোদাল মেরে যদি একটু জমিন বাড়ানো যায়, অন্তত একটা গোছ বসানো তো যাবে। পরের জমিনে যদি এক গোছ বসিয়ে ধান হয়, তা ওটা কি হালাল না হারাম? হইমাল খেয়ে মসজিদ আবার ডাকতেছে আল্লাহ বাঁচাবে, এনআরসি হচ্ছে। আল্লাহ বলতে কম বক্ত তোর থেকে তুমি আগে শুরু করবো, তুই তো খেয়েছিস তো হারাম, ডাকতেছিস আমার, ওতে কাজ হয়, একটু হালাল খা। আর আমার এ ডাক
হালাল খোরে দোয়াকে কবুল করি।
ওয়াকানা হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন, তুমি মুমিন হয়ে যাও, তোমার বিপদে মুসিবতে সাহায্য করবার দায়িত্ব আমি আল্লাহর, ওয়াজিব হয়ে যাবে। জোরে বলুন,
আরো জোরে বলুন।
আজ কোটি কোটি মুসলমান, যেদিক তাকায় সেদিক মুসলমান, টুপিওয়ালা দাড়িওয়ালা অভাব এই ভারতবর্ষে আছে আর? এরপরে আমাদের ভয় বেড়েছে না কমেছে? ভয় বেড়েছে। হ্যাঁ, আল্লাহ এনআরসি হবে, সিআবি হবে, আল্লাহ কত কি যে হবে, এখানে থাকতে পারবো কি জানি না।
ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও মাতানিরা, তবে শুনে রাখুন, টুপিওয়ালা, দাড়িওয়ালা, তসবিওয়ালা অভাব নাই, কিন্তু মানে পাওয়ার নাই, ইমানে পাওয়ার নাই।